আজকে আমি বাসায় গ্রিল আর নান রুটি বানাবো। প্রথমে আমি নান রুটি বানানোর জন্য এখানে 2 কাপ পরিমাণ আর ময়দা নিয়ে নিলাম, আর এখানে ইস্ট দিয়ে দিছি, আর সাথে ঘি দিয়ে দিছি। ঘি দেওয়ার পর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিছি, আর সাথে লবণ দিয়ে দিচ্ছি। তো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি হালকা কুসুম গরম পানি একটু দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটা ভালোভাবে মাখাতে হবে। তো এই যে আমি এইভাবে ভালোভাবে মাখাই নিচ্ছি। তো আরেকটু পরিমাণে পানি লাগবে, তো এই জন্য আমি আরেকটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। তো এর মধ্যে আমি গ্রিলটা বানাবো, সেটা ম্যারিনেট করে নিই। তো এখানে আমি বুকের এক পাশের মাংস নিছি, আর হচ্ছে লেগ পিস একটু নিছি আর কি। তো মাংসটার মধ্যে আমি এখানে আদা বাটা দিছি, রসুন বাটা দিছি, লবণ দিছি, ধনিয়া গুঁড়া দিছি, জিরার গুঁড়া দিছি, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একটু দিছি। এখন আমি সয়া সস দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব টমেটো সস 2 চামচ পরিমাণ, আর সাথে দেব আমের আচার বা জলপাইয়ের আচার, যে কোনো আচারই দেওয়া যায়। তো এই আচার এবং আচারের মধ্যে যে সরিষার তেলটা থাকে এটা দিয়ে মাখাবো। তো এখানে আমি 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মাংসটা মাখাতে হবে যাতে ভিতরের মধ্যে সব মশলাগুলো ঢুকে যায়। তো এই যে সাথে আমি একটু সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে দিলাম কালারটা সুন্দর আসার জন্য। তো এই যে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এখন আমার মাখানোটা হয়ে গেছে। তো এটাও আমি প্রায় আধা ঘন্টার মতো রেখে দিছিলাম নর্মাল ফ্রিজে। আর এইদিকে আমার ডোটাও হয়ে আসছে। এদিকে আমি রুটিটাও বাসায় বানাই নিচ্ছি। আর বানাই তো এই যে এখন আমি রান্নাটা বসাই দিব গ্রিলটা। তো একে কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে নিছি। তেলটা ভালোভাবে গরম হয়ে আসছে। তো এখন একটা একটা করে মাংসগুলো দিয়ে দিলাম। তো এক পিঠ ও পিঠ ভালোভাবে লাড়াচাড়া করে নিচ্ছি। ফায়জামণি, আমি ভয়েস দেওয়ার সময় ফায়জামণি এই দুষ্টামি করে, কথা শুনে না কিছু না। আচ্ছা যাই হোক, তো মাংসটা দিয়ে দিলাম। এর মধ্যে যেই মশলাগুলো ছিল এই মশলাগুলো মাংসের মধ্যে আমি ভালোভাবে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমার মেয়ে যখন আমি ভয়েস দিতে বসি তখন কি করে। আচ্ছা যাই হোক, দুষ্টামি করতে করতে আমার গ্রিল আর নান রুটি হয়ে গেছে। তো আমার খাবারটা কিন্তু দোকানের থেকেও অনেক বেশি মজার হয়েছে, অনেক বেশি মজা হয়েছে খেতে। তো আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এইদিকে দেখেন আমার মেয়ে গ্রিল আর নান রুটি পেয়ে সোফার মধ্যে বসে খুব দুষ্টামি করতেছে, সে কখন খাবে কখন খাবে, কিন্তু একটুও খায় নাই। পরে আমি আর আমার ভাই দুইজনে খাইছি। তাই সবাই ভালো থাকবেন। আর আমার রেসিপিটা কেমন লাগছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।